Sunday. <laughs> فم الزمان تبسموا وثنوا والله ما صليت صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله عليه هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الرحمن الرحيم وإن هذا صراطي مستقيما فاتبعوه وأذا قال الله عز وجل اهدنا الصراط المستقيم صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين جسك كوي ثاني ونبي जिसका कोई सानी नहीं वो भी हमारा है जिसका कोई सानी नहीं मुस्तफा की अजमत का मुस्तफा की अजमत का हद है ना कि नारा है मुस्तफा की अजमत का লতিফিয়া নামিয়া কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক ইসলামী সুন্নি মহাসম্মেলন দু হাজার পঁচিশ এই নূরান এরফানি মাহফুলের সম্মানিত সভাপতি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ বহুদিনী শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক ওলি আলহাস হাফেজ মৌলানা শাহ মোহাম্মদ মিসবাহুল ইসলাম লতিফি সাহেব পীর সাহেব দরবার সাহেবশরী চট্টগ্রাম এই নুরানি মাহফিলের প্রধান অতিথি আমিরে তাহারিকে খতমে নবুত বাংলাদেশ আল্লামা মুফতি সৈয়দ ডক্টর মোহাম্মদ অনায়তুল্লা ও সিদ্দিকী পীর সাহেব এতক্ষণ জৈনপুরীক্ষণ কণ্ঠে আলোচনা করেছেন আমার পরম শ্রদ্ধীয় হুসাইন অধ্যক্ষ রাজামারা সিনিয়র মাদ্রাসা বরুরা কুমিল্লা আমন্ত্রিত ঐ হালে সুন্না সর্বস্তরের নবী প্রেমিক্রেমিকা সে কানে মুস্তফা পর্দার আডেলে মা ও ভোনেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার পড়ুয়া অরুণ প্রাণের তরুণ ছাত্র ভাইয়েরা বাবার বয়সী মুরবেন একরাম সমবয়সী বন্ধুরা রাহিমানি রেহমা কুমুল্লা মৌলার দরবারে শুক্রিয়া আদায় করি আল্লাহ পাক আমাদের সকলকে এরকম একটা সুন্নি সম্মেলনে আসার বসার ওয়াজ নসিহত শোনার দরুদ জিকির করার কোরআন সুন্নার আলোচনা শোনার সুযোগ তফিক আয়াত দিয়েছেন যিনি মৌলা জবান কোলে উচ্চসার একবার বলি আলহামদুলিল্লা অগণিত কদমে যে নবী সালাম আমরা বাংলাদেশ থেকে দিলে নবী শুনেন কথা বলেন ঠিক না নাকি মরা নবী পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সালাম দিলে যিনি শুনেন রহিমানাগর থেকে আমরা নবী পাদকে দুরুসালাম পেশ করেছি আল্লাহ কমলিওয়ালার কদমে পৌঁছায় কবুলিয়তের মাকাম ডাঙ্কুন সভা একটি বিষয় নিয়ে সময় বেশি পাবো না অল্প সময়ে ওই বিষয়টার উপর শুরু করতে পারি বিষয়টা হচ্ছে আহালে সুনাত জামাতের পরিচয় যারা আজকে জামিয়া কমিটি আমি মোবারকবাদ জানাই যুগ উপযোগী একটা বিষয় আপনারা আজকে নির্ধারণ করেছেন বুঝতেও পেরেছেন আহলে শূন্য তো জামাত এটার পরিচয় হয়তো বা আমরা বাংলাদেশে এখন অনেকেই জানি না আমরা ইসলামী দলের দেশের অভাব নেই চেয়ার টেবিল থাকলে দুইজন বসে তার নামও ইসলামী বড় দল ইসলাম সম্পর্কে মাদ্রাসায় কোনোদিন পড়ে নাই এরা বড় নেতা কথা বলে ঠিকই না কিন্তু প্রতিজ্ঞা নিয়ে নেবে সে ইসলামী হুকুমত কায়েম করব। তো যে মাদ্রাসায় পড়ে নাই সেই ইসলামী হুকুমত কেমনে কায়েম করে এমন একটা অবস্থায় যে সময় এই দেশে ওলি অলিদ্রোহী কাদিয়ানি এক পর্যায়ে সাহাবাহিক রাম বিদ্বেষী শিয়া

রাল্লামা ফারুকি হত্যা করেছেন আজকে ষোলো সালে এরা পলাইয়েছে আমরা একটা আসামি ধরতে পারি নাই কথা বলে ঠিক না হুশিয়ার আমাদেরকে হত হবে এরা হুশিয়ার ঠিকই আছে কথা বলে ঠিক না আমার ভাইরা বন্ধু আমার আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কি কোরআনুল করিমের যে আয়াতের অংশ বিশেষ আমি সুরা ফাতেহা কো পড়েছি সুরা শরীফ থেকে যা পড়েছি সুরা আন আম শরীফের আয়াত নাম্বার একশত তেপ্পান্ন আমার আল্লাহ আমাদেরকে পথ দেখাই দিচ্ছেন বাংলাদেশের মধ্যে দল থাকা মানে পদ থাকা কথা বলে না পৃথিবীর মধ্যে প্রত্যেকটা দল করে সেই দলের যে কিছু নির্দিষ্ট বস্তু থাকে বৈশিষ্ট্য থাকে সেটাকে ফলো করে তারা দেশ চালাবে তারা তাদের দল চালাবে মানুষকে পথ দেখায় তা আমার এই আল্লাহর জগতে আল্লাহ বেহেস্ত বানিয়ে রেখেছেন জাহান্নাম তৈরি করে রেখেছেন আমাদেরকে জান্নাত জাহান্নাম দুটো তৈরি করে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন এই জন্য ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমু আল্লাহ বলেন জান্নাত এটা ওয়ারিস সূত্রে তোমাদের জন্য চিৎকার করে বলেন সুবহান আল্লাহ আল্লাহ বেহেশত বানায়ছেন বেহেশতের ওয়ারিশ কারা তোমরা কারা ইমানদার কথা বলে ঠিক না তো আমাদের যেহেতু আমরা জান্নাতের ওয়ারিস তো ওয়ারিস হওয়ার জন্য আমাদের কতগুলো গুণাব আল্লাহ দেখাই দিচ্ছেন এই পথে গেলে তুমি জান্নাতের ওয়ারিস সত্যি দলিল সহকারে জান্নাতের মালিক কথা পারবা দুর্বলের সোহা তা আল্লাহ আমাদেরকে পথটা দেখাই দিচ্ছেন পথ কি ও ইন্নাহাদা শেরতি মুস্তফিন আর নিশ্চয় ইন্নাহাদা শেরতি এটাই নিশ্চয় আমার রাস্তা সোজা রাস্তা আল্লাহ নিজে বলে এটা আমার রাস্তা আল্লাহ যদি আল্লাহর রাস্তা বলেন এই রাস্তা আর বাঁকা হবে ওই রাস্তাটা কি জাহান্নামের হবে কারণ আল্লাহর রাস্তা কখনো জাহান নামি হতে পারে আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেন ইন্না হাদা সারাতি এইটাই আমার রাস্তা মস্তাকিমা সোজা আকা বাকা নাই তাহলে আল্লাহ কি করব ফাত্তাবিউ আল্লাহ বলেন তোমরা এই রাস্তারে অনুসরণ করো তোমরা এই রাস্তাটা ধরো ওয়ালা তাত্তাবিউস সুবুল সুবুলুন এর বহুবচন সুবুল আল্লাহ নিজে বলেন তোমরা আর যে ছোট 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 রাস্তা আছে সেই রাস্তাগুলোর অনুসরণ করিও না যদি করতে যাও সোজা রাস্তা থেকে सीटेटকে পড়বে আমার রাস্তায় থাকো ছোট কাট ডানে বামের রাস্তায় যেও না হুকুমকার আর একটু জোর বলি এই আয়াত নাজিল হয়েছে আমার দয়াল নবী সাহাবা একরামের মাঝখানে বসে নিজের হাত দিয়ে অথবা কোনো কাঠ দিয়ে নবী পাক এইভাবে সাহাবা একরামের মাঝখানে জমিনে বসে একটা রাস্তা অঙ্কন করলেন এইভাবে আল্লাহর হাবিব বলেন একটা রাস্তা তৈরি করে দিয়ে আল্লাহর হাবিব বলেন এইটাই হচ্ছে আল্লাহর রাস্তা এইটাই হলো সোজা রাস্তা এইটাই হলো জান্নাতের রাস্তা এটা তোমরা অনুসরণ অনুকরণ কর এরপরে আল্লাহর হাবিব ওই সোজা রাস্তার ডানে বামে ডানে বামে ডানে বামে আর ছয়টি রাস্তা অঙ্কন করলেন আল্লাহর হাবিব বলেন ও আমার সাহাবারা सुनो কেমন পর্যন্ত আর মাথায় মাথায় কিছু লোক বসে আছে কিছু বসে আছে ডাকবে না ইলাই তারা সে রাস্তার দিকে তোমাদেরকে ডাকবে যারা ওই রাস্তার মাথায় বসে ডাকে এরা কেউ না এরা মানুষ নামে শয়তান কথা বলে দেখি না কোরআন নাজিল হয়েছে পথ দেখাইছে আল্লাহ নবিয়ে পথ পেটিকেল অঙ্কন করে দেখাই দিয়েছেন সোজা রাস্তা জান্নাতের রাস্তা ডানে বামে রাস্তা এটার মাঝখানে কর্ণারে কর্ণারে বসে আছে মানুষ তোমাদেরকে ডাকবে সেই দিকে যেতে ওই রাস্তায় গেলে গুমরা হবে ওই রাস্তায় গেলে জাহান নামে যাবে এটা তোমাদেরকে জাহান নামে দেবে ওই রাস্তাগুলো থেকে নিজেদেরকে বাঁচাও এরপরে আমার নবী এই আয়াত একশো তেপ্পান্ন নম্বর আয়াত সুরা নামের তেলাওয়াত করলেন ও ইন্না হাদা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহ এটা আমি আল্লাহর সোজা রাস্তা আমি আল্লাহরে পাওয়ার জান্নাতে যাওয়ার সোদা রাস্তা এটা একে তোমরা অনুকরণ করো শুরু থেকে আমরা পেলাম সোদা রাস্তা আল্লাহ রাস্তা আরো কতগুলো রাস্তা আছে এটা গোমরা রাস্তা

এইটার উপর তুমি আমাদেরকে মৃত্যু পর্যন্ত অবিশল রাখিও চিৎকার করে বলো সোহান দোয়া দিলেন কে কোনটার সারাতল মুস্তাকিমের উপর থাকার এটার উপর থেকে যাতে না পড়ি শীতকে না পড়ি মৃত্যু পর্যন্ত এটার উপর থাকতে পারি আল্লাহর কাছে দোয়া এ দিয়েছেন নিজে আল্লাহ কথা বলে ঠিক কিনা এখন প্রশ্ন আল্লাহ আল্লাহকে মৌলা তুমি বলতেছো দোয়া করতে সেরাতুল মুস্তাকিম অবিচল থাকতে তো সেরাতুল মুস্তাকিম আমরা কেমনে চিনবো আমরা বান্দা তুমি যে সোজাপদ বলেছ দোয়া চাই করতে আমরা সেরাতুল মুস্তাকিম চিনব কিভাবে আল্লাহ নিজে পরিচয় দিচ্ছেন মুস্তাকিম হচ্ছে ওই রাস্তা যাদের উপর আল্লাহ তুমি দয়া করেছ নিয়ামত দিয়েছো আল্লাহ যাদেরকে তুমি পছন্দ করেছ যাদেরকে তুমি হেদায়ত দিয়েছ যাদেরকে তুমি দিয়েছ আল্লাহ আল্লাহ নিজে বলেন ওইটাই হচ্ছে শরৎল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম ওই সমস্ত মানুষের রাস্তা যেই রাস্তায় তুমি তাদেরকে রহমত করছ নেয়ামত দিয়েছ আল্লাহকে আবার প্রশ্ন করেন আল্লাহ তুমি যাদেরকে নিয়ামত দিয়েছ তারা সিরাতাল মুস্তাকিমে তো নিয়ামত কাকে দিয়েছে এটা আমরা জানি না তখন আল্লাহ সূরা নিশার শরীফে পাক তার উত্তর দিচ্ছেন এটার বলা হয় তাফসিল কোরআন বিল কোরআন এটা সর্বশ্রেষ্ঠ তাফসির কোরআন করিম দিয়ে কোরআনের

সুহাদায়ে ওয়াসালিহিন জিকির কর বলুন সুবহান আল্লাহ। মারে তাকবীর আল্লাহ বাবা বাবা আমার সমভাবনা। আমার কথাটা একটু ক্লিয়ার করতে দেবেন। আমি বক্তা নই। আমি একজন শিক্ষক। সুতরাং বক্তা যারা বক্তার থেকে শুনবেন আমি শুধু একজন শিক্ষক হিসেবে ক্লাসের মতো একটু আলোচনা করছি এই জন্য আমার ভাইয়ের আজকে জেনারেল শিক্ষিত মানুষ এখন দেখে ফেসবুকে কার কথা লাইক কয়টা কমেন্ট কয়টা ফলোয়ার কত এটা বড় বক্তা দেখো চলতেছে হিন্দি গান যে নকল করতে পারে সে বড় বক্তা কথা বলে না ঠিক না গান গাইতে হবে মাহফিলি আমি সেদিকে যাচ্ছি না আল্লাহ নিজে বলেছেন যাদের উপর আল্লাহ নিয়ামত দিয়েছেন ওই মানুষগুলো সারাতল মুস্তাকিমে আছে আল্লাহ নিয়ামত কার দিয়েছ আল্লাহ নিজে বলেন নিয়ামত পেয়েছেন যারা এই রকম নিয়ামত প্রাপ্ত দল সাইটটি আল্লাহ আকবর বলে কয়টি আর একটু বলি কয়টি তো এই নিয়ামত প্রাপ্ত দলের সাথে যদি আমি আর আপনি থাকতে পারি আর কোনো কথা আছে তা আমার আল্লাহ বলেন প্রাপ্ত দলের সাথে কেয়ামতে থাকতে পারবেন একটি দুটি কাজ করলে ও আমার যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করবে অনুকরণ করবে আল্লাহ রসুলকে মানবে ইমানে পাক্কা হবে ও আকিদায় পাক্কা হবে আল্লাহ এবং আল্লাহর সাফাত আল্লাহর জাত আল্লাহর বৈশিষ্ট্য আল্লাহর কুদরত আল্লাহর কাদা আল্লাহর কুদরতের উপর পরিপূর্ণ ইমান যারা নেন রসুলের শান মান ইজ্জত হরমত আল্লাহর হাবিবের আকাশ সুম্বি সে আল্লা পজিশন তারা যারা মানে বিশ্বাস করে মহাব্বত রাখে আমার আল্লাহ বলেন যারা আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণ করা আকিদা দিয়ে আমল নিয়ে ওই সমস্ত মানুষগুলো কেয়ামতের ময়দানে নিয়ামত প্রাপ্ত দলের সাথে হাসর ময়দানে উঠবে দিয়েছ আল্লা মিনান মিনান্ন আমি সমস্ত নবীদেরকে নিয়ামত দিয়েছি আমি সমস্ত সিদ্দিকিনদেরকে নিয়ামত দিয়েছি